হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? তো আজকে আমি নিয়ে আসছি একটা নতুন ব্লগ। সেটা কি, একটা ছোট্ট একটা বিয়ের ব্লগ। কি বিয়ের ব্লগটা ছোট শুনে আশ্চর্য হয়ে যাচ্ছ? হ্যাঁ, এটা আশ্চর্য হওয়ারই কথা, কারণ আমার মামার ছেলে প্রায় এক সপ্তাহ আগে লাভ ম্যারেজ করেছে, মানে নিয়ে চলে এসেছে, বুঝতে পারছো? তো সেইটা এখন এক সপ্তাহ পরে একটা ছোটোখাটো ঘরোয়া অনুষ্ঠান করে একটা বিয়েটা সম্পূর্ণ করা হবে। তো সেই ব্লগটা আমরা সকলের সামনে তুলে ধরবো। তো আমরা এবার রেডি হইনি, তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে। চলো এবার রেডি হইনি।
এ দেখো আমরা রেডি হয়ে গেছি, দিদি আর ভাই পিছনে দেখতে পাচ্ছ, ওরা গাড়ি নিয়ে রেডি। আমি উঠে পড়লাম, তারপর পৌঁছে গেলাম, চলে এসেছি মামার বাড়ি। এসে দেখি আমার ভাইয়ের যে বিয়ের অনুষ্ঠানে যে কর্মসূচি সবই আরম্ভ হয়ে গেছে। এক এক করে মিষ্টি খাওয়ানো, এই যে দিদা এটা ওকে মিষ্টি খাইয়ে দিল, বরণ করছে, হলুদ গায়ে হলুদ হচ্ছে। তারপর দেখো এটা আমাদের রিচুয়ালস, এগুলো পায়ের তলায় ওইটা মাটির খুঁড়ি ভেঙে কারো কোলে উঠে পড়তে হবে। তো ওখানে ও দিদির কোলে উঠে পড়েছে। দিদিরও দেখলাম সেই শক্তি, একদমই চলে গেল ভাইকে দৌড়ে ঘরের মধ্যে, দেখতেই পাচ্ছ তোমরা। তো তারপরেই দেখো আমাদের কনে, কনেকে ডাকলাম, কনে দেখো বাঁদরের মতো দাঁত যাবে, এই দেখো। দেখো এটা হচ্ছে আমার বড় মামি, এই মামিরই ছেলের বিয়ে। এই যে দিদি, ছেলের দিদি, মানে আমার বোন, আর এটা হচ্ছে আরেকটা মামি। তারপরে যে মেয়ের যে কর্মসূচি, মেয়ের যে কাজ, মেয়েকে নিয়ে সেই কাজটা কমপ্লিট করা হচ্ছে। গায়ে হলুদ, তারপরে এই যে সুতনি ঘোড়া, এই যে দেখো আমাদের কত সুন্দর একটা নিয়ম। একটা বিয়ে মানে যেন অনেক নিয়ম থাকে। তারপরে গায়ে হলুদ শুরু হয়ে গেল। ছেলে দিদার তো খুব নাচ, ওই বাবা বিশাল নাচ ছেলে দিদার। মেয়ের একটু মন খারাপ ছিল, কারণ মেয়ের বাড়ি থেকে কেউ আসেনি, তো কিছু করার নেই, পরে হয়তো ঠিক মেনে নেবে। তারপরে মেয়েকে বরণ করছে। দেখো দিদা মিষ্টি খাওয়াতে গিয়ে যে কপ করে খেয়ে নিল, আহা কি আনন্দ, নাচছে দেখো। তারপরে এই যে আমার মেয়ে যে কোণে কোণে এটা পা দিয়ে ভাঙবে, কিন্তু আমার বোন আরও কানতে পারবে না, মানে এতটা ভারী আমাদের বউ। বউটা একটু মোটা সোটো হতে পারে, বাট গোলুমোলু ছিল, কিন্তু আরেকজন এসে দুজন মিলে ধরে ওকে ঘরে তুলেছে, গোলুমোলু। এদিকে আমার ভাই তো দুই ডার্লিং নিয়ে নাচতে শুরু করে দিয়েছে, এই এক দিদা আর একটা দিদা, দুই দিদাকে নিয়ে নাচানাচি, তো কি আনন্দ। তারপর দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করা হচ্ছে। দুপুরে একটু হালকা খাবার, মাছের ঝোল ভাত, দেখতে পাচ্ছ ছোটোখাটোভাবে।
তো দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ, এবার রাত্রেবেলার জন্য রেডি হতে হবে, রাতে অনুষ্ঠান। তো এবার রেডি হয়নি, তারপর তোমার সাথে দেখা হচ্ছে।
রেডি হয়ে গেছে, রেডি। রে বাবা ভাই, তোকে দেখে দিলাম বিয়ের সাজে।
তারপরে আমার ভাইয়ের যে বিয়ের অনুষ্ঠান শুরু হয়ে গেল, যেটা নিয়ম বাই নিয়ম বিবাহ অনুষ্ঠান শুরু হয়ে গেছে। এ দেখো কনে রেডি, কনেও রেডি হয়ে গেছে। তারপরে কনেকে নিয়ে সাত পাকে শুভদৃষ্টি মালাবদল হবে। দেখতে পাচ্ছ আমার ভাইয়ের যে বন্ধুরা, ওরা মিলে সবাই মিলে নিয়ে যাচ্ছে। কনে আমাদের এতটাই ভারী ছিল যে চারজন ঘোরাতে গিয়ে তো দম লেগে যাচ্ছিলো ওদেরও। যাই হোক, খুব কষ্ট করে ওরা সাত পাক ঘুরিয়েছে লাস্ট। তারপর সাত পাক ঘোরার পরে সাত পাক ঘোরা হয়ে গেল। এইবার হবে শুভদৃষ্টি। খুব ভালো লাগে দেখতে না? ইস, দুজনে কি আনন্দ, শুভদৃষ্টি করবে। ঢুকিয়ে দিয়ে দেখছে, আমি তো তার তলায় ক্যামেরা ঢুকিয়ে দিয়েছি দেখার জন্য। বাবা কতবার দেখবে আর ভাই বোন দুজন দুজনকে। দেখা হয়ে গেছে, শুভদৃষ্টি কমপ্লিট। এরপর মালা বদল, মালা বদল হয়ে গেল। দেখতে পাচ্ছ ওদের বিবাহিত জীবন খুব সুখের হোক, সেই শুভকামনা করো সকলে, ভালোভাবে যেন ওরা থাকতে পারে। চারজন তো উপরে উঁচুতে তুলে দিয়েছে ওকে। তারপরে এদের চার হাত এক জায়গা করা হলো। অনুষ্ঠানের কর্মসূচি কমপ্লিট। অগ্নিসাক্ষী, অগ্নিকে সাক্ষী রেখে সাত পাক ঘুরে মালা বদল করে কাজ সম্পূর্ণ করা হলো এবং সিঁদুরদানও কমপ্লিট। দেখতে পাচ্ছ সিঁদুরদান হয়ে গেছে, খুব খুশি ওরা। তারপর দেখো রাতে খাওয়া দাওয়া সব আরম্ভ হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট করে নিলাম আমরা। তারপর মেয়ের জামাইকে নিয়ে এসে সবাই পরিচিত করলো, ওদের জীবন যত খুব সুখের হয়। ব্যাস, টাটা, বাই বাই।